ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
প্রিয় ভাইয়েরা, এই জন্য
ভাইয়েরা, জন্য
জামাত ইসলামীকে দমায় রাখা সম্ভব নয়, কারণ জামাত ইসলামী নেতাদের লেজুর ভিত্তি করে না।
ইসলামীকে ইসলামী করে না,
হাসিনার বেটা জয়, শেখ মুজিবের মেয়ে হাসিনা, জিয়াউর রহমানের ছেলে তারেক জিয়া, এই রাজনীতি বাংলাদেশ জামায়াতে ইসলামী করে না।
হাসিনা করে না।
এই জন্য জামাত ইসলামী তাদের যেই নেতৃত্ব রেখে গেছে, এই নেতৃত্ব দিয়েই বাংলাদেশে তারা অগ্রসর হওয়ার চেষ্টা করছে।
ইসলামী গেছে বাংলাদেশে করছে।
বিগত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন হয়ে ইউনূস সরকার বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে।
বিগত সালে মাধ্যমে হয়ে হয়েছে।
এরপর থেকেই আমরা দেখছি বাংলাদেশে একটি রাজনৈতিক দল, তারা চাঁদাবাজ, লুটপাট, টেম্পো স্ট্যান্ড দখল, বাজার দখল, হাট দখল, ঘাট দখলে ব্যস্ত হয়ে পড়েছে।
দল হয়ে পড়ে
গত দুইটা নির্বাচন হয়েছে, একটি ডাকসুর নির্বাচন আর একটি জাকসুর নির্বাচন।
হয়েছে নির্বাচন নির্বাচন
এই দুইটা নির্বাচনে তাদের ভূমিধস পরাজয়ের পরে তাদের নেতারা, আমরা খবর শুনছি টেলিভিশনে বলছে, এরকম হওয়ার কারণ কি?
তাদের পরে বলছে হওয়ার কারণ কি
ওনারা কারণ খুঁজে পাচ্ছে না।
পাচ্ছে না।
কারণ আমরা বলে দেই, শুনে যান।
শুনে যান,
বিএনপির ভাইয়েরা যদি থাকেন কান ফেলে দিয়ে শোনেন, ঘটনা আমরা বলি।
থাকেন, আমরা বলি
যে আয়াত বারবার আমাদের নেতারা বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর কথা সত্য, কারণ পাঁচই আগস্টের যে বিপ্লব হয়েছে ছাত্র জনতার, বিএনপি বিপ্লব স্বীকার করে না।
সত্য, কারণ জনতার
জোরে বলেন কথা ঠিক কিনা? ছাত্রদেরকে ইগনোর করা হয়েছে, ছাত্রদের আন্দোলনকে ছোট করে দেখা হয়েছে।
হয়েছে হয়েছে
এই জন্য ছাত্র জনতা ছাত্র দলের পক্ষে না গিয়ে ছাত্র শিবিরের পক্ষে চলে গেছে।
না গিয়ে
প্রিয় ভাই সব, বিএনপির ভাইয়েরা, আপনারা যদি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশকে অস্বীকার করেন, তাহলে রাজনীতির ময়দানে কথা বলেন কেন?
ভাই সব ভাইয়েরা করেন কেন
আপনারা তো পাঁচই আগস্ট সৃষ্টি করতে পারেন নাই, পাঁচই আগস্ট সৃষ্টি করতে ছাত্র জনতা, তাহলে রাজনীতি থেকে আপনাদের সরে যেয়ে কথা বলার কথা ছিল, কিন্তু ময়দানে দাঁড়িয়ে কথা বলছেন।
নাই জনতা কথা
এর সুযোগ কারা করে দিয়েছে?
করে দিয়েছে করে দিয়েছে
ছাত্র জনতা করে দিয়েছে। আপনারা সেই ছাত্র জনতাকে অস্বীকার করছেন, বরং তাদেরকে ধরে ধরে আপনারা মারপিট করছেন, তাদের মঞ্চ আপনারা ভেঙে দিচ্ছেন, এনসিপির মঞ্চ ভেঙে দিচ্ছেন।
করছে করছেন দিচ্ছেন।
এরপরে ডাকসু জাকসু কেন? রাকসুতে আপনাদের পতন হবে, জাকসুতে আপনাদের পতন হবে। দুই হাজার ছাব্বিশ সালের আপনার ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, এই নির্বাচনে ছচরিয়ে ভাবে তাদের ধানের শীষের পরাজয় হবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এই আলামত বাংলাদেশে স্পষ্ট, কারণ আওয়ামী লীগ বাংলাদেশ চালাতে পারে নাই। বিগত দিনে বিএনপি যে ক্ষমতায় ছিল, বিএনপিও পাঁচবার আপনার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এটা দেশবাসী ভুলে যায় নাই। দেশবাসী ব্যতিক্রম আলাদা কিছু আপনার খোঁজার চেষ্টা করছে এবং সেটা বাংলাদেশ জামাত ইসলামের মধ্যেই সম্ভব কেবল। কারণ আমিও চেয়ারম্যান ছিলাম, ভাঙা ঘরে থাকি। আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, তারাও ভাঙা ঘরে থাকে, একটি টাকাও তারা দুর্নীতি করে নাই। কিন্তু আপনারা কি করেছেন? আওয়ামী লীগ কি করেছে বাংলাদেশে? অতএব ফিরে আসার স্বপ্ন দেখা যাবে না। যদি ফিরে আসার স্বপ্ন দেখা হয়, আবার যদি বাংলাদেশের জনগণের সঙ্গে তামাশা করা হয়, আবার যদি ফিরে আসার চেষ্টা করা হয়, বাংলাদেশের জনগণের বুকে এক ফোঁটা তাজা রক্ত থাকলেও বাংলাদেশের তৌহিদি জনতা তোমাদেরকে বাংলাদেশে আসতে দেবে না, দেবে না, দেবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
অতএব অতএব
থাকবে।
গ্রামবাসী, আমরা আপনাদের কাছে বলতে চাই, এ দেশেই আমরা জন্মগ্রহণ করেছি। আমি স্বাধীনতা যুদ্ধের কিছু অংশ যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, মাথায় টুপি থাকতে পারে। আমরা এই দেশটাকে গড়তে চাই, সুন্দর বানাতে চাই, এজন্য সুন্দর মানুষ দরকার। কথা ঠিক কিনা বলেন? আমরা চাঁদাবাজ দিয়ে বাংলাদেশ গড়তে চাই না, আমরা ভালো মানুষ দিয়ে বাংলাদেশ গড়তে চাই, যারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গা, ইঞ্চি জায়গাকে কাজে লাগাবে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের অধিকার তারা সংরক্ষণ করবে, বিচার ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা, সব কিছুর যে যারা যারা নজর দেবে, আমরা এমন নেতৃত্ব চাই। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাদের ভাই অধ্যাপক মৌলানা আলী আসগারকে আমরা এমপি পদপ্রার্থী করেছি। এজন্য ডিবি গ্রামবাসীকে আমরা অনুরোধ করব, সব দেখা শেষ, এবার জামাত ইসলামীর বাংলাদেশ। আপনারা সব দেখেছেন, এবার জামাত ইসলামের তলে আসুন। আমরা কথা দিতে পারি, আর কিছু করতে না পারলেও দুর্নীতি করব না।
আমরা কথা দিতে পারি, আমরা বাংলাদেশের কোন সম্পদ নষ্ট করব না, কথা দিতে পারি। এই জন্য আসুন আমরা দল মত নির্বিশেষে সবাই এবার জামাত ইসলামের আপনার দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে চাই। এই জন্য বাংলাদেশের হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের নেতৃবৃন্দ তারা আমাদের সঙ্গে কথা দিয়েছে এবার যে আমরা সব দেখেছি। তারা বলেছে অতীতে আওয়ামী লীগ আমাদের জমি দখল করেছে, বিএনপি আমাদের জমি দখল করেছে, একমাত্র দল যারা আমাদের জমি দখল করে নাই তারা হলো জামাত ইসলামী। এই জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে এবার তারা জামাত ইসলামের আপনার দাঁড়িপাল্লায় ভোট দেবে। তো দাঁড়িপাল্লা আপনারা যেটা বানাইছেন এটা তো অনুবীক্ষণ যন্ত্র দেখা লাগবে, একটু বড় করে বানাবেন, যেখানে জনসভা হবে একটু বড় করে দাঁড়িপাল্লা বানাবেন যাতে আমরা দেখতে পারি যে সেখানে দাঁড়িপাল্লা আছে, নাকি বলেন? এই জন্য চাটমোহরবাসীকে আমরা, আমি পাবনা জেলা শাখার পক্ষ থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমাদের ভাই অধ্যাপক মাওলানা আলী আসগারের পক্ষে আপনারা থাকবেন ইনশাআল্লাহ।